Asia cup 2025 Bharat বনাম পাকিস্তান 14ই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট এই হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখবো ভারত ও পাকিস্তানের প্লেইং 11 এবং হেড টু হেডে কোন টিম কতটা ম্যাচ জিতেছে। তার আগে বন্ধুরা, ইন্ডিয়া ও পাকিস্তান ম্যাচে কোন টিম জয়ী হতে পারে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হেড টু হেডে ভারতীয় টিমের জয় 10 বার এবং পাকিস্তানের 6 বার। ভারতীয় টিম এশিয়া কাপ শিরোপা জিতেছে 8 বার এবং পাকিস্তান জিতেছে 2 বার। এবারে দেখে নেওয়া যাক দুই দলের সেরা একাদশ। ভারতীয় টিমের সেরা একাদশ: নাম্বার 1 ডানহাতি ওপেনার ব্যাটসম্যান শুভমান গিল, নাম্বার 2 বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান অভিষেক শর্মা, নাম্বার 3 বাঁহাতি ব্যাটসম্যান তিলক বর্মা, নাম্বার 4 দলের অধিনায়ক সূর্যা কুমার যাদব, নাম্বার 5 টিম ইন্ডিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান ও অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, নাম্বার 6 wicket keeper batsman Jitesh Sharma, number 7 allrounder Axar Patel, number 8 ডানহাতি ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা, নাম্বার 9 বাঁহাতি ফাস্ট বোলার আর্শদীপ সিং, নাম্বার 10 বাঁহাতি চায়নাম্যান বোলার কুলদীপ যাদব, নাম্বার 11 ডানহাতি স্পিন বোলার বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, এই ছিল ভারতীয় টিমের একাদশ। এবার দেখে নেব পাকিস্তানের একাদশ কেমন হবে। নাম্বার 1 বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান ফাকার জামান, নাম্বার 2 বাঁহাতি ওপেনার স্যাম আয়ুব, নাম্বার 3 wicket keeper batsman Mohammad Haris, number 4 ডানহাতি ব্যাটসম্যান সাহিবজাদা ফারহান, নাম্বার 5 অধিনায়ক সালমান আলী আগা, নাম্বার 6 ডানহাতি ব্যাটসম্যান খুশদিল শাহ, নাম্বার 7 ডানহাতি ব্যাটসম্যান ফাহিম আশরাফ, নাম্বার 8 ডানহাতি ফাস্ট বোলার হারিস রউফ, নাম্বার 9 বাঁহাতি medium fast bowler Shaheen Afridi, number 10 ডানহাতি ফাস্ট বোলার হাসান আলী, নাম্বার 11 ডানহাতি স্পিন বোলার আবরার আহমেদ। তো বন্ধুরা, এই ছিল দুটো টিমের সম্ভাব্য একাদশ। তবে একটা কথা, ভারতীয় টিম পাকিস্তানের থেকে অনেক বেশি মজবুত। এমনিতে পাকিস্তানের হয়ে যারা টি-20 ক্রিকেটে সব থেকে বেশি রান করেছে তারা এই দলে জায়গা পায়নি, যেমন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। এমনিতে ভারতীয় টিম 8 বার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে আর পাকিস্তান মাত্র 2 বার। দীর্ঘদিন যাবৎ ভারত পাকিস্তান কোনো ম্যাচ সেরকম ফাইট হয়নি, একতরফা ভারতীয় টিম জিতে এসেছে। এশিয়া কাপও ভারতীয় টিম ডমিনেট করে খেলবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এশিয়া কাপে কোন টিম চ্যাম্পিয়ন হবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।